এই মুহূর্তে আমরা আছি নজরুল ইসলাম বাবু কলেজের সামনে। তোমরা আড়াইহাজার থেকে কিভাবে গোপালদি মাঠা খাইতে যাইবা? আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা ব্লগ নিয়ে আইছি, তোমরা আড়াইহাজার থেকে কিভাবে গোপালদি মাঠা খাইতে যাইবা, তো কিভাবে যাইবে এটা সম্পূর্ণ আমার এই ভিডিওতে দেখলেই বুঝতে পারবা যে কিভাবে যাইতে হইব গোপালদি মাঠা খাওয়ার দোকান পর্যন্ত। তো আমি তোমাদের শুরু থেকে দেখাই। এই যে এটা হলো আমাদের আড়াইহাজার থানা, আর এই যে শহীদ মিনার পাশেই, আর এই যে এই জায়গার মধ্যে হচ্ছে সফর আলী কলেজ। তোমরা শুরুতেই থানার সামনে আসবা, যে কোনো জায়গা থেকে আড়াইহাজার থানার সামনে আসবা। আসার পরে তোমরা একটা রিক্সাতে উঠবা, রিক্সাতে বলবা যে গোপালদি বাজারে যাবো। তারপরে ওরা এই রাস্তা দিয়ে তোমাদের নিয়ে যাবো একদম গোপালদি পর্যন্ত, গোপালদি বাজার পর্যন্ত। চলো এখন আমরা গোপালদি বাজারে যাই, তারপরে বাজারে যাই কোন জায়গায় দিয়ে কোন গলি দিয়ে যাইতে হবো সম্পূর্ণ ভিডিওতে দেখাই। এই রাস্তাটা থেকে সবাই সাবধানে থাকবা, কারণ এই জায়গার মধ্যে সেনাবাহিনী থাকে। কোনো সময় গাড়ির মধ্যে তিনজন লয়ে উঠবা না এবং হেলমেট ছাড়া আইবা না। আমার কাছে হেলমেট আছে, ছোট হেলমেট, আমি সেনাবাহিনী দেখলে পরে লাইতাম। আর এমনি তো সবাই হেলমেট পরে গাড়ি চালাবা, কারণ সেফটি আগে। এখন রামচন্ডী চলে আইছি, আর আমরা যাবো এখন সোজা গোপালদি বাজার যাইতে হলে সোজা যেতে হইব। রামচন্ডী ব্রিজ হলো এই যে, এটা হলো রামচন্ডী ব্রিজ। আর আমরা এখন যেমন সোজা সোজা দিয়ে যাবো গোপালদি বাজারে। আমরা এখন গোপালদি বাজারের খুব কাছাকাছি আছি। আর এই যে এই জায়গা দিয়ে একটা নদী গেছে। আর তোমরা এই জায়গার মধ্যে আসলে দেখতে পারবা যে বিপুল পরিমাণ বাঁশ, যেটা কয়দিন পরে আমরা খাইতে চলেছি 1 তারিখের থেকে। এই জায়গার মধ্যে বাঁশ বিক্রি হয়। আর একটু সামনে গেলে গোপালদি বাজার।